দিনাজপুরের প্রত্যন্ত গ্রাম রুদ্রপুরে প্রকৃতি বান্ধব ভিন্নধর্মী নির্মাণশৈলীতে নির্মিত দীপশিখা মেটি স্কুল। স্কুলটির সুনাম এখন বিশ্বজোড়া। দুই হাজার সাত সালে স্কুলটি বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ স্থাপত্য পুরস্কার আগা খাঁ আর্কিটেকচার অ্যাওয়ার্ড অর্জন করে। প্রত্যন্ত অঞ্চলে হলেও এই স্কুলটি এখন দেশ বিদেশের পর্যটকদের আকর্ষণ কেন্দ্র হয়ে উঠেছে। স্কুলটির নির্মাণশৈলী দেখার জন্য দিন দিন বাড়ছে দেশি বিদেশি শিক্ষার্থী ও পর্যটকের সংখ্যা। এর নির্মাণশৈলী এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে শিক্ষার্থীরা গরম বা শীতের তীব্রতা অনুভব না করে এবং আলো বাতাস প্রভাবিত হয়ে শিক্ষার্থীদের স্বাস্থ্য ভালো রাখে। মেটি স্কুলটি উনিশশো নিরানব্বই সালে স্বেচ্ছাসেবী সংগঠন দীপশিখার উদ্যোগে নির্মাণ করা হয়। স্কুলটির নির্মাণে ডিজাইনার হিসেবে ছিলেন জার্মান আর্কিটেক্ট আন্না হেরিঙ্গার ও আইকে রোয়ার। এদের তত্ত্বাবধানে মাটি, খড়, বাঁশ, কাঠ, সিমেন্ট ও অন্যান্য প্রাকৃতিক উপকরণ ব্যবহার করে তৈরি করা হয় দীপশিখা মেটি স্কুল। দীপশিখা মেটি স্কুলের সৃজনশীল শিক্ষা ও স্থাপত্যশৈলীর কারণে দেশ ও বিদেশের মানুষের নজর কেড়েছে। এর ফলে দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটক এবং শিক্ষার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে স্কুলটি। প্রতিদিন শতাধিক দর্শনার্থী এখানে আসেন স্কুলটি দেখতে। স্কুলটির স্থাপত্য শুধু শিক্ষার জন্যই নয়, এটি একটি সামাজিক উদ্যোগ হিসেবে দাঁড়িয়েছে। প্রতিষ্ঠানটিতে শিক্ষার্থীরা আনন্দের মাধ্যমে শিক্ষা গ্রহণ করে, যেখানে তাদেরকে নাচ, গান, অভিনয়, চিত্রাঙ্কন ও হাতে কলমে কাজ শেখানো হয়। প্রতিষ্ঠানটিতে রয়েছে বিশাল মাঠ, ক্যাম্পাস ও কম্পিউটার সিস্টেম। পরিবেশকে সমুন্নত রেখে বাঁশ, মাটি, কাঠ দিয়ে তৈরি মেটি স্কুলটি। স্কুলটির দুটি ভবন রয়েছে, যার একটির নাম Modern Education and Training Institute, আরেকটি পরিবেশ বান্ধব বিল্ডিং যেটি প্রতিবন্ধী বান্ধব। এই ভবনটিও আন্তর্জাতিক ওভেল অ্যাওয়ার্ড পেয়েছে। রয়েছে থেরাপি ও নারীদের উন্নয়ন সেন্টার। পোল সরওয়ার্দী কেসওয়ার্ড উনিশশো সাতাত্তর থেকে আটাত্তর সালে এই প্রত্যন্ত অঞ্চলের অবহেলিত মানুষের জীবনমান উন্নয়নে যাত্রা শুরু করে। প্রতিষ্ঠানটি উনিশশো চুরাশি সালে সমাজসেবার রেজিস্ট্রেশন প্রাপ্ত হয়।